ঠাঁই নাই
এই অসীমের বাংলা
বৈষম্যের ঠাঁই নাই, ভেসে যাবে অন্যায়,
অন্যায় এই ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
Action, action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট।
মাহিমের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে।
যে ন্যায্য দাবি ছিল সেই দাবি অনুযায়ী যে আলটিমেটাম ছিল সেই আলটিমেটাম উত্তরবঙ্গের দ্বার প্রান্ত আমরা যমুনা সেতু এখন ব্লকেডে যাচ্ছি। যতক্ষণ না আমাদের সাথে এই কমিটি বিলুপ্ত প্রসঙ্গে কোনো আলোচনায় বসবে ততক্ষণ সিরাজগঞ্জের দ্বার প্রান্ত যমুনা সেতুর এপার বন্ধ থাকবে ইনশাআল্লাহ।
আমার সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলা। মানি না, মানব না, মানি না, মানব না, মানি না, মানব। শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
রক্ত
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
Direct action, direct action, বৈষম্যের ডাইরেক্ট অ্যাকশন।